হয়েছে। আজকে বিভিন্ন জায়গায় জিকিরের মাহফিল হয়, এ কোরআনের তাফসীরের মাহফিল হয়, জিকিরের মাহফিল হয়। এই সমস্ত নিয়ামত, কোরআন হাদিসের চর্চা আমরা এই সমস্ত আউলিয়া কেরামদের মাধ্যমে পেয়েছি। সুতরাং যারা মা বাপ মা বাপের মাধ্যমে জন্মগ্রহণ করে মা বাপকে অস্বীকার করে, তাদেরকে কি বলে? আমার মুখ দিয়ে আসতেছে না, তাদেরকে কি বলে বলেন? যারা মা বাপকে অস্বীকার করে তারা যেরকম যারা সন্তান হয়ে যায়, যারা যাদের উসিলে আমরা ইসলাম পেয়েছি, আমরা আমার যে আল্লাহর কোরআন এবং নবীর হাদিস পেয়েছি, তাদেরকে যদি অস্বীকার করা হয় তাহলে আমরা মুনাফেক হয়ে যাব, মুনাফেক হয়ে যাব। তাই যে সমস্ত দরবারে ঢোল তবলা বাজানো হয়, হারমোনিয়াম বাজানো হয়, যে সমস্ত পীরের পায়ের মধ্যে মুরিদ সেজদা দেয়, পর্দার কোনো নিয়ম কানুন থাকে না, পুরুষ মহিলা একসাথ হয়ে নাচানাচি করে, এরপরে বিভিন্ন ধরনের খারাপ কাজে তারা কি করে মগ্ন হয়ে যায়, শরীয়ত বিরোধী কাজে তারা মগ্ন হয়ে যায়, কবরকে সেজদা করে, পীরকে সেজদা করে, মাজার সেজদা করে, আর তাদের সাথে আমাদের বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা নারায়ে তাকবীর।
আমরা নামাজকে যেরকম ফরজ হিসাবে মানি, পর্দাকেও ফরজ হিসাবে মানি। আমরা রোজাকে যেরকম ফরজ হিসেবে মানি, পর্দা করাকেও ফরজ হিসেবে মানি। আমরা যাকাতকে যেরকম ফরজ হিসেবে মানি, আমরা পর্দাকেও ফরজ হিসেবে মানি। আমাদের কাছে আসতে হলে শরীয়তের দিক নির্দেশনা নিয়ে আসতে হয়, শরীয়তের দিক দিশা নিয়ে চলতে হয়। সুতরাং আজে বাজে কথা বলে হকের বিরুদ্ধে কেউ কোনোদিন যেতে পারবে না, কারণ হক্কানি পীর অলির বিরুদ্ধে যারা কথা বলে, যারা যে বিভিন্ন ধরনের মন্তব্য করে, স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ যায়্যান্না সামাআদ দুনিয়া বিমাসাবিহা, আমি আল্লাহ তারকারাজি দিয়ে আসমানের সৌন্দর্য বৃদ্ধি করেছি। আর আল্লাহর প্রেমিক বান্দাদের মাধ্যমে, নবী ওলিদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সৌন্দর্য বৃদ্ধি করেছে। কারণ হক্কানি পীর মাশায়েখ তিনি নামাজি, তিনি জিকিরকারী, তিনি পর্দা, যে পর্দার মধ্যে থাকা, পর্দার মধ্যে পর্দাকে তিনি ফরজ মনে করেন, এরপরে তিনি রোজা রাখেন, এরপরে তারপর হজ ফরজ হলে হজ করেন, যাকাত দেন, দান সদকা করেন, যাবতীয় শরীয়তের বিধি বিধান মেনেই তিনি একজন হক্কানি পীর মাশায়েখ হয়েছেন। আমরা তাদের পথে আছি। সুতরাং আবল তাবল কোনো কথাবার্তা বলে লাভ নাই। আমরা সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি। সবার জন্য আল্লাহর কাছে কি করি? আমরা দোয়া করি যারা হেদায়েতের উপরে নাই আল্লাহ যেন তাদেরকে হেদায়াত দান করে, আর যারা হেদায়েতের উপরে আছে, ইমানের উপরে আছে, তাদেরকে যেন আল্লাহ ইমানের উপরে রাখে, তাদের ইমানকে যেন আল্লাহ শক্তিশালী করে দেয়। যে সেভাবে কথাবার্তা বলবো না, মুখ সামলে কথাবার্তা বলতে হবে। খবরদার মুসলমান, যাদের উসিলে আমরা আজকে মুসলমান, আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মুসলমান, তাদেরকে অবশ্যই মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
তাদেরকে মানা ছাড়া কোনো উপায় নেই। হযরত শাহ আব্দুর রহিম দেহলভী রহমতুল্লাহ আলাইহি, অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ, তাদের মাধ্যমে এই এলাকার মধ্যে, এই অঞ্চলের মধ্যে, দেশগুলোর মধ্যে কোরআন হাদিসের চর্চা হয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে সূরা ইয়াসিনে ঘোষণা দিয়েছেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তোমরা ওই সমস্ত লোকদের ইত্তেবা করো, তাদের আনুগত্য করো, তাদের কথা শুনো, মানো, যারা তোমাদের কাছ থেকে কোনো উজ্জত চায় না, কোনো প্রতিদান চায় না, বিনা স্বার্থে তারা ইসলাম প্রচার করে এবং তারা হেদায়েতের উপরে থাকে। আর এই সমস্ত ব্যক্তিদের উসিলায় আমরা ইসলাম পেয়েছি। আজকে অনেক ওয়াইজিন আছে যারা পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা কামাই করা ছাড়া তারা ওয়াজ করে না, কারণ তারা উজ্জ্বল গ্রহণ করতেছে, তারা কন্টাক্ট করে, এরপরে তারা ওয়াজ করে। তাদের ওয়াজে বিন্দুমাত্র মানুষ হেদায়েত হবে না। হেদায়েত হবে ওই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে, হেদায়েত হবে ওই সমস্ত ব্যক্তিদের ওয়াজে যারা নিঃস্বার্থভাবে শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে ওয়াজ নসিহত শোনায়, নিজেও হেদায়েতের উপরে থাকে এবং মানুষকে হেদায়েত করার জন্য হেদায়েতের বাণীগুলো বলে, তাদের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত করে মানুষদেরকে। আমাদের বাবা হুজুর কাদর রহমতুল্লাহ আলাইহি সহ দাদা হুজুর কাদর রহমতুল্লাহ আলাইহি, এরপর আমাদের সিলসিলা ফুরফুরা সিলসিলা যত মানুষ তারা সকলেই হেদায়েতের উপরে ছিলেন, কারণ তারা মানুষ থেকে উজ্জত গ্রহণ করতেন না, আল্লাহর ওয়াস্তে কাজ করেছেন বিদায় তাদের উসিলায় মানুষ হেদায়েত হয়েছে। তারা যেখানে গিয়েছেন সেখানে একটা মসজিদ কায়েম হয়ে গিয়েছে, মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, জিকিরের মাহফিল কায়েম হয়ে গিয়েছে। যার মাথার মধ্যে টুপি ছিল না তার মাথার মধ্যে টুপি এসে গেছে, যার হাতের মধ্যে বিড়ি সিগারেট ছিল, মদের বোতল ছিল, তার হাতের মধ্যে তসবিহ উঠে গেছে, মেসওয়াক উঠে গেছে, যার মুখে দাড়ি ছিল না তার মুখের মধ্যে দাড়ি এসেছে, যার মাথার মধ্যে পাগড়ি ছিল না তার মাথার মধ্যে পাগড়ি এসেছে, যার শরীরের মধ্যে জুব্বা ছিল না, সুন্নতি লেবাস ছিল না, আল্লাহর ওই সমস্ত আউলিয়া একরামদের উসিলায়, প্রেমিক বান্দাদের সেই পরিশ্রমের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন একজন সাধারণ মানুষকে আল্লাহর নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে রঙিন করে দিয়েছে। আমরা তাদের পথে আছি। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক নসিব করুন, আমিন। সদর শুনি সাল্লাল্লাহু আলা ওয়া আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মারফত ওয়ালারা বারো দলে বিভক্ত হয়ে যাবে, এগারো দল জাহান্নামের দিকে চলে যাবে, আর একটা দল ঠিক থাকবে যারা শরীয়তের উপরে থাকবে। নামাজ রোজা লাগবে না, এরকম যদি কোনো পীর সাহেব বলে, ওই ফির ফিরো না, হচ্ছে শয়তান। ফিরের পায়ে সেজদা করতে হবে, ডোল তবলা বাজাতে হবে, এরপরে বিভিন্ন ধরনের শিরিক কুফরি করতে হবে, এরকম যদি কোনো পীরে বলে, ও পীর নয়, পীর নয়, শয়তান। আমাদের কাছে আসতে হলে নামাজ রোজা লাগবে, আমাদের কাছে আসতে হলে পর্দা পুশিদা লাগবে, আমাদের কাছে আসতে হলে দাড়ি লাগবে, টুপি লাগবে, মেসওয়াক লাগবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নতের নূরে নূরান্বিত হতে হবে।
কারণ আমরা নই আল্লাহ এবং রাসূলকে ছাড়া আর কাউকে ফলো করি না, এবং আল্লাহওয়ালা যারা তাদেরকে আমরা ফলো করি, সেটা তাদেরকে ফলো করার জন্য আল্লাহ নিজেই বলেছেন কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝা আমার তৌফিক দিন, আমিন। সব আপনারা তো দাঁড়ান, দাঁড়িয়ে লাইন সোজা করেন, দাঁড়িয়ে লাইন সোজা করে এরপর বসে পড়েন।